2024 সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনেও ব্যাপক পরিমাণের ভোট চুরি হয়েছে। বুধবার এই অভিযোগ তুলে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। তার দাবি, হরিয়ানায় 2 কোটি ভোটারের মধ্যে 25 লক্ষ ভোটারই ভুয়ো। পাশাপাশি এদিন তিনি এক মহিলার ছবিও দেখিয়েছেন। রাহুলের দাবি, ওই মহিলা ব্রাজিলের এক মডেল। তার ছবি ভোটার তালিকায় মোট 22টি নামের সঙ্গে ব্যবহৃত হয়েছে। কখনো তিনি সীমা, কখনো সুইটি, আবার কখনো সরস্বতী। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল রাহুল এইচ বোমা ফাটাবেন, কিন্তু কি এই এইচ বোমা, তা নিয়েই জল্পনা তৈরি হয়েছিল বিভিন্ন রাজনৈতিক মহলে। অবশেষে বুধবার এই বোমাই ফাটালেন রাহুল গান্ধী। এই দিল্লিতে তিনি এদিন একটি সাংবাদিক সম্মেলন করে গত বছর হরিয়ানা বিধানসভার নির্বাচনের ভোট চুরির অভিযোগ তুলে ধরলেন। তিনি এইচ বোমা আসলে হরিয়ানা নির্বাচনের এই বিধানসভা নির্বাচনে ভোট চুরির অভিযোগই। রাহুলের দাবি, হরিয়ানার মোট ভোটারের 12% অর্থাৎ 25 লক্ষ ভোটারই ভুয়ো ছিল। সেই ভুয়ো ভোটার ব্যবহার করেই বিজেপি হরিয়ানা বিধানসভা ভোটে জিতেছে। তিনি বলেছেন, হরিয়ানায় মোট 2 কোটি ভোটার রয়েছে এবং তাদের মধ্যে প্রায় 25 লক্ষই ভুয়ো ছিল। তার দাবি, কংগ্রেসকে হারানোর জন্য ইচ্ছাকৃতভাবে এই কারসাজি করেছিল গেরুয়া শিবির। এরপরেই রাহুল এক মহিলার ছবি দেখান। ওই মহিলা এক ব্রাজিলিয়ান মডেল, নাম ম্যাথিউজ ফেরেরো। রাহুল দাবি করেছেন তার ছবি ভোটার তালিকার মোট 22টি নামের সঙ্গে ব্যবহৃত হয়েছে এবং হরিয়ানার 10টি ভিন্ন বুথে তিনি ভোটও দিয়েছেন। বিহারের প্রথম দফা নির্বাচনে একদিন আগে ভোট চুরি নিয়ে ফের বিস্ফোরক অভিযোগ করেছেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, 2024 সালের হরিয়ানা বিধানসভা নির্বাচনেও ব্যাপক পরিমাণের ভোট চুরি হয়েছে। তার দাবি, হরিয়ানার 2 কোটি ভোটারের মধ্যে 25 লক্ষ ভোটারই ভুয়ো রয়েছে। বিরোধী দলনেতার অভিযোগ নিয়ে এবার পাল্টা তোপ দাগলো নির্বাচন কমিশন। কমিশনের প্রশ্ন, ভুয়ো ভোটার সম্পর্কে এত তথ্য যখন জানেন তখন অভিযোগ করেননি কেন? 2024 সালের নির্বাচনে এক্সিট পোলে কংগ্রেস এগিয়েছিল, কিন্তু ফল প্রকাশের পর দেখা যায় জয়ী হয় বিজেপি। সেই হার মেনে নিতে পারেনি কংগ্রেস। বুধবার রাহুল গান্ধী সাংবাদিক সম্মেলন করেন এবং বলেন, হরিয়ানার 2 কোটি ভোটারের মধ্যে 25 লক্ষ ভোটার ভুয়ো ছিল। এক ব্রাজিলিয়ান মহিলার ছবিও দেখান তিনি। রাহুলের দাবি ছিল ওই মহিলা ব্রাজিলিয়ান এক মডেল। ওই মডেলের ছবি ভোটার তালিকার মোট 22টি নামের সঙ্গে ব্যবহার করা হয়েছে। কখনো তিনি সীমা, আবার কখনো সুইটি, আবার কোনো কোনো সময় তিনি সরস্বতী নাম হয়েছেন। রাহুলের সেই অভিযোগ প্রকাশ্যে আসার পর থেকেই হরিয়ানার মুখ্য নির্বাচনী আধিকারিকের তরফে একটি বিবৃতিও দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে জানানো হয়েছে, 2024 সালে হরিয়ানা নির্বাচনের পর ভোট নিয়ে 23টি সরকারি অভিযোগ জমা পড়েছিল, তার মধ্যে 22টি এখনো বিচারাধীন রয়েছে। স্থানীয় বিএলএদের কাছে যে অভিযোগ করেছেন 1180টি।
এরপরে রাহুলকে নিশানায় কমিশনের বক্তব্য, আপনার বক্তব্য অনুযায়ী 25 লক্ষ ভোটার ভুয়ো, তাহলে সরকারিভাবে অভিযোগের সংখ্যা এত কম কেন? উল্লেখ্য, এসআইআর ঘোষণা শুরু থেকেই নির্বাচন কমিশনকে নিশানায় নিয়ে ভুয়ো ভোটারের অভিযোগ তুলেছেন রাহুল গান্ধী। তখন থেকেই নির্বাচন কমিশন এবং রাহুলের মধ্যে দ্বন্দ্ব চরমে উঠেছিল। কমিশন বলেছিল রাহুল গান্ধী কোনো প্রমাণ ছাড়াই অভিযোগ করে যাচ্ছেন। এদিকে রাহুলের জবাব ছিল, কোনো প্রমাণ ছাড়া কথা বলে না কংগ্রেস, ঠিক সময় হাইড্রোজেন বোমা ফাটাবো। আজ সেই কি সেই হাইড্রোজেন বোমা ফাটালেন কংগ্রেস সাংসদ?